বিহারের ভোটার তালিকা থেকে বাদ গেল পঁয়ত্রিশ লক্ষ ভোটার। পঁয়ত্রিশ লক্ষ ভোটার নাকি বিহারের বাসিন্দাই নন, তারা দিনের পর দিন বিভিন্ন কারণে এই ভোটার তালিকায় ঢুকেছিলেন। কালকে এ তথ্য সামনে আসার পর রীতিমতো চারিদিকে শোরগোল পড়ে গেছে, রাজনীতি চরমে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, যদি এই তথ্য সত্যি হয়, মানে ইলেকশন কমিশনের দেওয়া এই তথ্যকে যদি মেনে নিতে হয়, তাহলে সকলের আগে কিন্তু রাজনীতি নিয়ে প্রশ্ন করা উচিত নয়। ন্যাশনাল সিকিউরিটি কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় যদি এই ধরনের তথ্য দিনের শেষে প্রমাণিত হয়। আপনারা জানেন, এক মাস আগে ভারতবর্ষের হোম অ্যাফেয়ার্স দপ্তর থেকে, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর থেকে তিরিশ দিনের একটি প্রজেক্ট নেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল দেশ বিদেশের বিভিন্ন জায়গায় যে সকল অনুপ্রবেশকারী ঢুকে আছে তাদেরকে আইডেন্টিফাই করার কাজ অতি দ্রুত গতিতে শুরু হবে। এরপরে দিল্লিতে শুরু হয় এবং বিহার নির্বাচনের আগে ভোটার কার্ড সংশোধন করার জন্য বিহারে কিন্তু এই পুরো নির্বাচন তালিকা সংশোধন করার প্রক্রিয়া শুরু হয়। সুপ্রিম কোর্টে কেস হয়, সুপ্রিম কোর্টও এই পুরো প্রক্রিয়াটায় সহমত জানায়। কিন্তু অবশেষে কালকে যা জানা গেল, এখনো অবধি পঁয়ত্রিশ লক্ষ ভোটারের নাম এই তালিকায় ছিল যারা এক্সিস্টই করে না বিহারে। কোন দিকে যাচ্ছে সমগ্র প্রবণতা, আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই ভিডিওটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, এখনো আশি শতাংশের বেশি মানুষ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি। যদি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, তাহলে প্রতিদিন আপনাদের সামনে নতুন ভিডিও বানানোর একটু অনুপ্রেরণা পাবো।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এক মাস আগে বলা হয়েছিল, যত বাংলাদেশে অনুপ্রবেশকারী দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে খুঁজে বার করার প্রয়াসটি শুরু হবে। আপনারা জানেন দিল্লিতে ইতিমধ্যে এই প্রয়াস শুরু হয়েছে। গুজরাটের আহমেদাবাদ থেকে ম্যাসিভ ইল্লিগাল ইমিগ্রেন্টকে আইডেন্টিফাই করা হয়েছে এবং সীমান্তে বাংলাদেশে পুশ ইন করে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে অনুপ্রবেশকারীদের জন্য কিন্তু শেষ এক মাস অত্যন্ত আতঙ্কগ্রস্ত একটা অবস্থা এই ভারতে ছিল, কারণ ভারত সরকার অন্তত এই অবৈধ অনুপ্রবেশকারী ইস্যুতে অত্যন্ত কড়া মনোভাব নিয়েছিল। বিহারের ইলেকশন নভেম্বর কিংবা ডিসেম্বরের সময় হতে পারে। তার আগে ইলেকশন কমিশন এবার এই ভোটার লিস্ট সংশোধনের কাজ কিন্তু শুরু করে।
ফলে তারা একটি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন একটি টিম তৈরি করে, যেখানে প্রায় সাতাত্তর হাজার বিএলওসকে কিন্তু কাজে লাগানো হয়। এই সাতাত্তর হাজার বিএলওস অর্থাৎ একদম লোকাল লেভেলে যে অফিসার আছে, তারা প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে কে বেঁচে আছেন, কে বেঁচে নেই, এখানে কে ছিলেন, কে আছেন, বিভিন্ন তথ্য কিন্তু যাচাই করেন। মূলত বার্থ প্লেস এবং সিটিজেনশিপ এই ডকুমেন্টগুলো কিন্তু প্রধান বিচার্য বিষয় হয়ে যায় বিএলও অফিসারদের কাছে। সেই তথ্য ঘেটে তারা একটি লিস্ট, প্রাইমারি লিস্ট, কিন্তু এটা ফাইনাল লিস্ট নয়, প্রাইমারি একটি লিস্ট কিন্তু আমাদের সামনে নিয়ে আসে। বিহারের টোটাল ভোটার হলো সাড়ে সাত কোটি, টোটাল জনসংখ্যা কিন্তু তেরো কোটি, এটা মাথায় রাখবেন, তেরো কোটি টোটাল জনসংখ্যা, ভোট দেন সেভেন পয়েন্ট সিক্স ক্রোর মানুষ। এবং এই যে ভেরিফিকেশন হয়েছে তা অলরেডি কিন্তু সাড়ে ছ কোটি মানুষের হয়ে গেছে, কিন্তু বাকি এক কোটি মানুষের এখনো ভেরিফিকেশন করা সম্ভব হয়নি। যখন এই ভেরিফিকেশন প্রসেস চলেছে তখন নির্দিষ্ট কিছু জিনিসগুলো খোঁজার চেষ্টা করেছে ইলেকশন কমিশন। তারা মূলত চারটে মেন টপিককে সামনে রেখেছে। প্রথমত ডুপ্লিকেট এন্ট্রিজ। ডুপ্লিকেট এন্ট্রিজ মানে একটি নাম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই রকম এন্ট্রিজ তারা খুঁজে পেয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ লাখস। দু নম্বর বোঝা গেছে মাইগ্রেটেড ইন্ডিভিজুয়ালস, অর্থাৎ যারা আগে বিহারে থাকতেন এখন আর বিহারের ভোটার নন, অন্য কোথাও চলে গেছে, এই রকম মানুষকে তারা খুঁজে পান সতেরো পয়েন্ট পাঁচ লাখ। প্রত্যেকটা ডকুমেন্ট আপনারা বোঝার চেষ্টা করবেন তথ্যগুলো, কারণ যেগুলো বিহারে এখন নেই সেখানেই অন্য কেউ না কেউ ঢুকে গেছে, এই রকম ইলেকশন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। অর্থাৎ duplicate entries five point five lakhs, migrated individuals seventeen point five lakhs, foreign nationals, এখানে হলো আসল টুইস্ট। ফরেন ন্যাশনালস যে খুঁজে পাওয়া গেছে, এত খুঁজে পাওয়া গেছে যে তার সঠিক তথ্য এখন অবধি কাউন্ট করা সম্ভব হয়নি। চার নম্বর যে বিষয়টি তা হলো যারা মৃত, মৃত ভোটার, সেই সংখ্যাটা কত জানেন? বারো পয়েন্ট পাঁচ লাখ। অর্থাৎ যারা মৃত কিন্তু তারা এবার ভোট দিচ্ছিলেন, ভোটার তালিকায় নাম থেকে গেছে, সাড়ে বারো লক্ষ এরকম মানুষ, মৃত মানুষরা ভোটার লিস্টে ছিলেন। এবার ফরেন ন্যাশনালস নিয়ে যখন আরো গভীরে গেছেন ইলেকশন কমিশন, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মূলত বাংলাদেশি, মায়ানমার এবং নেপালের নাগরিকরা খুঁজে পেয়ে মানে খুঁজে পাওয়া গেছে ভারতের এই মাটিতে। ম্যাক্সিমাম বাংলাদেশি, নেপাল এবং মায়ানমার শতাংশ হিসাবে অনেকটা কম। যদিও ইলেকশন কমিশনের অফিসিয়াল বিবৃতি, আমি নিউজ পেপার ডকুমেন্ট আপনাদের দেখাচ্ছি, আমি প্রত্যেকটি ডকুমেন্ট দেখানোর চেষ্টা করি, কারণ আমি চাই এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারাও গুগলে গিয়ে এই বিষয়ে রিসার্চ করতে পারেন। একদম অথেন্টিক ডকুমেন্ট। সেখানে ইলেকশন কমিশন পরিষ্কার দাবি করেছে এখানে বাংলাদেশি, নেপালি এবং মায়ানমারের জন জনজাতি যে মানুষ তারা ভরে গেছেন। সংখ্যাটা এখনো এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, তবে সাড়ে পাঁচ লক্ষ টোটাল এই ধরনের ভুয়ো ভোটারের খোঁজ কিন্তু বিহারের পক্ষ থেকে, মানে বিহারের এই জন এই যে সংখ্যা যে গোনা হচ্ছে ভোটার কার্ড সংশোধন, সেখান থেকে আইডেন্টিফাই করা সম্ভব। এবার সাড়ে পঁয়ত্রিশ লক্ষ ভোটার এখনো অবধি, এবং এই পুরো প্রক্রিয়াটি যখন শেষ হবে, এটা প্রথম এক দু সপ্তাহে এরকম আমরা ডকুমেন্ট আমরা পেয়েছি, চব্বিশ জুন থেকে এই পুরো প্রক্রিয়া শুরু হয়, আজকে তেরোই জুলাই বা চোদ্দই জুলাই, ফলে এই প্রথম কুড়ি দিনে সাড়ে পঁয়ত্রিশ লক্ষ ভোটারকে আইডেন্টিফাই করা গেছে যাদের কোনো ভিত্তি নেই। যখন এই পুরো বিষয়টি শেষ হবে তখন এই নাম্বারটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। এই যখন ভোটার কার্ড সংশোধন প্রক্রিয়া চলছিল তখন কিন্তু সুপ্রিম কোর্টে আমাদের দেশের যত বিরোধী রাজনৈতিক দল তারা একটি কেস করে। সুপ্রিম কোর্ট এই পুরো বিষয়টায় হস্তক্ষেপ করে এবং বলে এই পুরো এই যে ভোটার কার্ড সংশোধনের প্রক্রিয়াটা চলুক, অর্থাৎ ইলেকশন কমিশনের কাজে তারা হস্তক্ষেপ করে না, শুধুমাত্র ইলেকশন কমিশনকে একটি অ্যাডভাইস তারা দেয় যে আপনারা voter card, Aadhaar card, ration কার্ডটাকেও আমাদের ভারতীয় নাগরিকত্বের একটা চিহ্ন হিসাবে স্বীকৃতি দিতে পারেন। যদিও ইলেকশন কমিশন এ বিষয়ে এখনো কিছু বলেনি, যদিও ইলেকশন কমিশন সুপ্রিম কোর্টে যে দাবি করে তা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তারা বলেছেন এই সকল এলাকায় false voter card, false Aadhaar card এত বানানো হয়েছে ফলে ট্র্যাকিংই করা সম্ভব নয়। এমনকি এখানে তারা বলেছেন এখানে ফ্রড ডোমিসিয়াল সার্টিফিকেট বানানো হয়েছে, অর্থাৎ ডোমিসিয়াল সার্টিফিকেট মানে আপনি কোন রাজ্যে আছেন সেই সেই একটা ছাড়পত্র, সেই একটা সার্টিফিকেট, সমস্ত ক্ষেত্রে জাল এখানে ডকুমেন্ট তারা খুঁজে পেয়েছেন। এবং এই ডকুমেন্ট এটা একটা রুটিন প্রসেস, এবং এই যাদের ডকুমেন্টহীন মানুষজন তারা নাকি বিহার নির্বাচনে ভোট দিতেন। এবার সুপ্রিম কোর্ট পরিষ্কার ভারত সরকারের কাছে জানতে চেয়েছিল যে আপনারা বিহার নির্বাচনের আগেই এটি কেন করছেন। ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি বিবৃতি দেওয়া হয়েছে যে বিহারটি একটি ডেমো ওরিয়েন্টেড একটা প্রসেস আমরা শুরু করেছি, কিন্তু পরবর্তীকালে আমরা সাউথ, বিভিন্ন রাজ্য সাউথের তামিলনাড়ু, কেরালা, এমনকি বিস্তীর্ণ জায়গায় আমরা এই পুরো বিষয়টি করতে চাই। বিরোধী যারা রাজনীতিবিদ তারা অলরেডি এটা আসামের এনআরসির সঙ্গে তুলনা করেছেন। কেউ কেউ আবার অভিযোগ করেছেন বিহারের যে সকল উচ্চ মানে উচ্চবর্গীয় যে জেলা সেইগুলোকে ছেড়ে মুসলিম এরিয়াকে টার্গেট করেছে ইলেকশন কমিশন, এই ধরনের বিভিন্ন অভিযোগ কিন্তু উঠে এসছে। কিন্তু আজকে ইলেকশন কমিশনের যে তথ্য আমাদের সামনে এসছে তা কেন ভয়ের? দেখুন, এর পিছনে রাজনীতি আছে কি নেই তা অনেক পরের ব্যাপার। ফাইনাল লিস্ট যখন সেপ্টেম্বরের তিরিশ তারিখে আমাদের সামনে আসবে তখন আমরা পুরো বিষয়টি বুঝতে পারবো। কিন্তু প্রাথমিক লিস্টের যে প্রবণতা আমাদের সামনে এসছে, যেখানে আমরা দেখছি পঁয়ত্রিশ লক্ষ ভুয়ো ভোটার যাদের কোনো অস্তিত্ব নেই এবং এর ভিতরে বাংলাদেশি ঢুকে গেছে বেশিরভাগ মানুষ, কেউ বা নেপাল, কেউ মায়ানমার হতে পারে। আমার বক্তব্য হলো ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন কি আমরা কেউ রাখছি সামনে? আমরা রাজনীতিবিদ হিসাবে কি ভাবছি? আমাদের ভোটার হয়তো বাদ দিয়ে দিল কেউ বা কেউ, বিরোধী দলনেতারা ইতিমধ্যেই বিহারকে কেন্দ্র করে একটি স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে বলেছে নির্বাচন কমিশনের টার্গেট হলো দু কোটি ভোটারকে বাদ দিয়ে দেওয়া, যার মধ্যে সাড়ে পঁয়ত্রিশ লক্ষকে তারা ইতিমধ্যেই খুঁজে পেয়েছে। এবার দু কোটি ভোটারকে বাদ দেবে কি দেবে না তো অনেক পরের প্রশ্ন। আসল প্রশ্নটা এখানে কি হওয়া উচিত ছিল যে এই পঁয়ত্রিশ লাখ মানুষ যাদেরকে আইডেন্টিফাই করেছে ইলেকশন কমিশন, তারা কি সত্যি বিহারের বাসিন্দা নন, কিংবা এরা কি বিহারের নাগরিকই নন, কিংবা এরা কি ভারতীয় নাগরিকই নন? এই প্রশ্ন কেউ তুলছে না। যেটা তুলছে তা হলো আমাদের ভোটারকে কেন বাদ দেওয়া হয়েছে, কেন পঁয়ত্রিশ লক্ষ মানুষ চলে গেল, কেন দু কোটি মানুষকে টার্গেট করছে ইলেকশন কমিশনার। অর্থাৎ রাজনীতি করতে গিয়ে কোথাও না কোথাও আমরা ন্যাশনাল সিকিউরিটির সঙ্গে কি কম্প্রোমাইজ করছি, যেখানে একের পর এক গোয়েন্দা রিপোর্ট আমাদের সামনে আসছে, যেখানে দেখা যাচ্ছে নেপাল বর্ডার থেকে আইএসআই বহু বাংলাদেশিকে ভারতবর্ষে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং যার পিছনে পাকিস্তানের একাধিক প্রক্সি জঙ্গি গ্রুপ সরাসরি ইনভলভ। এবং এইরকম একটি তথ্য দিল্লি থেকে কিছুদিন সামনে এসে আমি ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে বানিয়েছি। নেপাল বর্ডারে শিথিলতার সুযোগ নিয়ে দিনের পর দিন অনুপ্রবেশকারী ঢোকানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে। সেখানে আমাদের দেশে যদি বড় সড়ো কোনো অপারেশন ফিউচারে হয়, তার দায়টা কি রাজনীতিবিদরা নেবেন যারা ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করছেন? চ্যালেঞ্জ করাটা অলওয়েজ গণতন্ত্র অ্যাকসেপ্টেবল। ইনফ্যাক্ট এ বিষয়ে আমি নিজে একমত যে যদি এরা সত্যি বিহারের নাগরিক হন, এদেরকে বার করার ক্ষমতা কারুর নেই এবং উচিত নয়। কিন্তু যে ডকুমেন্ট ভেরিফিকেশনের প্রসেসে যারা আটকে গেলেন তাদের হয়ে সওয়ালটা করব, এই রকম দৈন্য দশা আমরা কেন ভারতীয় রাজনীতিতে আমদানি করলাম? এই প্রশ্ন তো দিনের শেষে রাখা যেতেই পারে। কে ঠিক কে ভুল, চর্চা চলছে, চর্চা চলবে, আপডেট আসবে অনেক, আমি আপডেটেড ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তবে আজকের এই প্রতিবেদনে একটা ছোট্ট প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে আমি রাখছি, আমরা রাজনীতি করতে গিয়ে দেশের সুরক্ষার সঙ্গে কি একটু ছেলেখেলা করে ফেলছি? প্রশ্ন কিন্তু থেকেই যায়। উত্তরটি কমেন্টে আপনারা জানাবেন আর দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।